শ্রী শ্রী 108 স্বামী রামদাসজী কাঠিয়াবাবা মহারাজ শ্রী নিম্বার্ক সম্প্রদায়ের 54তম আচার্য তথা একজন যোগী মহাপুরুষ ছিলেন। তিনি শ্রী 108 স্বামী দেবদাসজী মহারাজের প্রধান শিষ্য ছিলেন। তিনি কাষ্ঠনির্মিত আড়বন্ধ বা কোমরবন্ধ এবং কৌপিনধারী ছিলেন বলিয়া কাঠিয়া বাবা নামে প্রসিদ্ধ হন। তিনি দীর্ঘকাল জীবিত ছিলেন এবং বৃন্দাবনে বাস করিতেন। অমৃতশহর হইতে প্রায় 40 মাইল দূরে পূর্ব পাঞ্জাবের লোনাচামারি নামক এক গ্রামে এক বর্ধিষ্ণু গৃহস্থ ব্রাহ্মণ পরিবারে শ্রী রামদাসজি জন্মগ্রহণ করেন। তাহার পিতা একজন সম্মানিত ব্যক্তি ছিলেন। তাহার গুরুতা ব্যবসা ছিল। তাহার দ্বারা এবং ক্ষেতের পর্যাপ্ত ফসল ও 4-5টি মহিষের দুগ্ধে এই পরিবারের দিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিত। শ্রী রামদাসজি তাহার পিতার তৃতীয় পুত্র ছিলেন এবং তাহার বাল্য নাম ছিল জয়রাম। জয়রামের পিতৃগৃহের নিকটেই এক পরমহংস সন্ন্যাসী বাস করিতেন। বালক জয়রাম প্রায় এই পরমহংসজীর নিকট যাইয়া বসিতেন এবং পরমহংসজীও তাহাকে অত্যন্ত স্নেহ করিতেন। জয়রাম দেখিতেন গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এই পরমহংসজীকে প্রতিদিন সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করিতেছেন এবং তাহার আশীর্বাদ প্রার্থনা করিতেছেন। জয়রাম মনে মনে ভাবিতেন, এই পরমহংসজী সকলের বড় ও পূজ্য। দেখিতে দেখিতে তাহার উপর জয়রামের শ্রদ্ধা জন্মিল এবং জয়রামেরও এইরূপ বড় হইবার ও শ্রদ্ধার পাত্র হইবার উপায় জানিবার কৌতূহল হইল। তখন জয়রামের বয়স মাত্র 4 বৎসর। একদিন পরমহংসজী জয়রামকে স্নেহ করিয়া কথাবার্তা বলিতেছেন, এমন সময় সকলকে বিস্মিত করিয়া জয়রাম পরমহংসজীকে জিজ্ঞাসা করিলেন, মহারাজ, আপনি এই সংসারে সকলের বড়, কারণ সকলেই আসিয়া আপনার শ্রীচরণে মস্তক নত করে। আপনি কি করিয়া এত বড় হইলেন তাহা আমাকে বলুন, যাহাতে আমিও সেই পদ্ধতি অবলম্বন করিয়া আপনার মতো বড় হইতে পারি। পরমহংসজী হাসিয়া সস্নেহে তাহাকে নিকটে ডাকিয়া বলিলেন, আরে বেটা, আমি যে সর্বদা রাম নাম জপ করি, এই মঙ্গলময় রাম নামই আমাকে এত বড় করিয়াছে। তুমি এই রাম নাম জপ করো, তবে তুমিও আমার মতো বড় হইতে পারিবে। বালক জয়রাম দৃঢ়চিত্তে জ্ঞাপন করিলেন যে তিনিও রাম নাম জপ করিবেন এবং এইরূপ দেশবরেণ্য হইবেন। সেই দিন হইতে বালকটি মনে মনে অনবরত রাম নাম জপ করিতে থাকিলেন।
তাহার 7 বৎসর বয়ঃক্রমকালে একদিন গৃহের নিকটে এক মাঠে মধ্যাহ্ন সময় জয়রাম তাহার পিতার মহিষ চড়াইতেছেন। এমন সময় অকস্মাৎ এক জটাজুটোধারী ক্ষুধার্ত সাধু তাহার নিকট উপস্থিত হইয়া বলিলেন, বাচ্চা, আমাকে কিছু খাওয়াইবে? সাধুর শরীরের জ্যোতি দেখিয়া বালক মুগ্ধ হইয়া আনন্দের সহিত বলিলেন, সাধু বাবা, আমি আপনাকে নিশ্চয়ই কিছু খাওয়াইব। আপনি আমার মহিষগুলি একটু দেখুন, আমি গৃহে যাইয়া শীঘ্রই আপনার জন্য খাদ্যদ্রব্য আনিতেছি। ওই সময় তাহার মাতা পিতা গৃহে নিদ্রিত ছিলেন। জয়রাম চুপি চুপি গৃহে প্রবেশ করিয়া ভাণ্ডার হইতে ইচ্ছামতো আটা, ঘি, চিনি ইত্যাদি সংগ্রহ করিয়া সাধুজির নিকট ফিরিয়া আসিলেন এবং তাহাকে সেইগুলি গ্রহণ করিতে বলিলেন। বালকের সেবানিষ্ঠা দেখিয়া সাধু নিরতিশয় প্রসন্ন হইলেন এবং তাহাকে আশীর্বাদ করিলেন, বাবা, তুমি একজন যোগীরাজ হইবে। জয়রাম বিস্মিত হইলেন এবং যোগীরাজ হইবার তাহার যোগ্যতা সম্বন্ধে সন্দিহান হইয়া বলিলেন, সাধু বাবা, আমার তো মাতা পিতা রহিয়াছেন, ঘর দুয়ার মহিষ ইত্যাদি আছে। আমার পিতা রোজ 10 সের দুগ্ধ পান করেন, আমিও দুবেলায় 5 সের দুগ্ধ পান করি, আমি কি করিয়া যোগীরাজ হইব? সাধুজি হাসিয়া কহিলেন, বাবা, আমার বচন মিথ্যা হইবে না, তুমি সত্যই যোগীরাজ হইবে। এই কথা বলিয়া সাধুজি অন্তর্হিত হইলেন। সাধুজির চৈতন্যময়ী আশীর্বাণীর ফলস্বরূপ জয়রামের তখনই যেন সংসার বন্ধন ছিন্ন হইয়া গেল এবং সমস্ত জাগতিক চেতনা বিলুপ্ত হইল। মাতা পিতা, গৃহ, দ্বার, মহিষ ইত্যাদির আকর্ষণ শিথিল হইয়া গেল। তাহার বোধ হইল সংসার তাহার জন্য নহে। কিন্তু অন্তরের এই ভাব জয়রাম কাহারও নিকট প্রকাশ করিলেন না। কিছুকাল পরে পিতা জয়রামের উপনয়ন সংস্কার করিয়া তাহাকে ব্রহ্মচারী বেশে শাস্ত্রাধ্যয়ন নিমিত্ত নিকটস্থ এক গ্রামের এক প্রসিদ্ধ বিদ্বান আচার্যের নিকট প্রেরণ করিলেন। জয়রাম অসাধারণ মেধাবী ছিলেন। অতি অল্প সময়ের মধ্যে তাহার দৈনন্দিন পাঠ আয়ত্ত হইয়া যাইত এবং অবশিষ্ট সময় অন্যান্য বালকদের মতো খেলায় না কাটাইয়া পূর্বোক্ত পরমহংসজির উপদেশানুসারে তিনি মালায় রাম নাম জপ করিতে থাকিতেন। একদিন একদল ঈর্ষাপরায়ণ সহপাঠী জয়রামের বিরুদ্ধে আচার্যের নিকট অভিযোগ করিল যে জয়রাম পড়াশোনা করে না এবং গুরুবাক্য অবহেলা করিয়া কেবল মালা জপ করে। আচার্য তখনই জয়রামকে ডাকাইয়া আনিয়া পরীক্ষা করিয়া দেখিলেন কোনো পাঠই তাহার আয়ত্ত করিতে বাকি নাই। সুতরাং দৈনন্দিন পাঠ আয়ত্ত করিয়া অবশিষ্ট সময় ভগবান নাম জপ করিয়া কাটাইলে দোষ কি?
আচার্য ওই ঈর্ষাপরায়ণ সহপাঠীদের তখন ভৎসনা করিলেন। তারপর হইতে আচার্য জয়রামকে আরও অধিকতর যত্ন সহকারে পড়াইতে এবং স্নেহ করিতে লাগিলেন। এইরূপে গুরুগৃহে তাহার 7-8 বৎসর কাটিয়া গেল এবং তিনি সারস্বত ব্যাকরণ, হোরাচক্র আদি জ্যোতিষ, বিষ্ণু সহস্রনাম, গীতা ও অন্যান্য ধর্মশাস্ত্র অধ্যয়ন করিলেন। শিক্ষা সমাপ্ত হইলে আচার্য জয়রামকে স্বগৃহে পিতামাতার নিকট ফিরিয়া যাইতে আদেশ দিলেন। গুরুজীকে অভিবাদন করিয়া জয়রাম তাহার পঠিত গ্রন্থসমূহ বাঁধিয়া পৃষ্ঠে লইলেন। শ্রীমদ্ ভগবদ্গীতা গ্রন্থটি তাহার প্রাণাপেক্ষা প্রিয় ছিল বলিয়া তিনি উহা বক্ষস্থলে বাঁধিয়া পিতৃগৃহাভিমুখে যাত্রা করিলেন। গৃহে প্রত্যাবর্তন করিলে পিতা জয়রামের বিবাহ দেওয়ার আয়োজন করিতে লাগিলেন। মুমুক্ষ তরুণ জয়রামের স্মৃতিতে তুমি নিশ্চয়ই যোগীরাজ হইবে, সন্ন্যাসীর এই বাণী সর্বদা জাগরূক থাকাতে জয়রাম বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে অনিচ্ছা প্রকাশ করিলেন এবং পিতাকে কনিষ্ঠ ভ্রাতার বিবাহ দেওয়ার জন্য বলিলেন। পিতামাতা এবং আত্মীয় স্বজনের অনুরোধেও জয়রাম তাহার দৃঢ় সংকল্প হইতে বিচ্যুত হইলেন না। অগত্যা পিতা জয়রামের কনিষ্ঠ ভ্রাতার বিবাহ দিলেন। তৎপর জয়রামের গায়ত্রী মন্ত্রে সিদ্ধ হইবার বাসনা জন্মিল। গ্রামের এক প্রান্তে এক বটবৃক্ষের নিম্নে আসন পাতিয়া জয়রাম একাগ্র মনে গায়ত্রী মন্ত্র জপ করিতে লাগিলেন। 1 লক্ষ জপ পূর্ণ হইলে তিনি অকস্মাৎ এক দৈববাণী শ্রবণ করিলেন, বৎস, অবশিষ্ট 25,000 জপ তুমি জ্বালামুখীতে যাইয়া সম্পূর্ণ করিলে তোমার মনস্কামনা পূর্ণ হইবে। জ্বালামুখী লোনাচামারি গ্রাম হইতে প্রায় 40 মাইল দূরে অবস্থিত। জয়রাম অবিলম্বে সোৎসাহে জ্বালামুখী অভিমুখে যাত্রা করিলেন। সমবয়স্ক তাহার এক ভ্রাতুষ্পুত্র তাহার সহিত চলিল। পথিমধ্যে জয়রাম অকস্মাৎ দেখিতে পাইলেন এক অতিশয় তেজপুঞ্জ কলেবর বৃহৎ জটাজুটোধারী সন্ন্যাসী বসিয়া আছেন। তাহার দর্শনে আকৃষ্ট হইয়া জয়রাম ভাবাবিষ্ট হইয়া তাহার চরণে সাষ্টাঙ্গ দণ্ডবৎ প্রণাম করিলেন এবং বলিলেন, মহারাজ, আমি ব্রাহ্মণ সন্তান, আমি আপনার চরণাশ্রয় ভিলাসী, আমাকে আপনার চেলা করিয়া লউন। সন্ন্যাসী তাহার ভক্তিতে প্রসন্ন হইয়া তাহাকে চেলা করিতে সম্মত হইলেন। সেই দিনই তিনি সন্ন্যাসীর নির্দেশ মতো মস্তক মুণ্ডিত করিয়া নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করিলেন এবং বৈরাগ্য আশ্রমে প্রবেশ করিলেন। এই শক্তিধর মহাপুরুষের চরণাশ্রয় পাইয়া তাহার সমস্ত অশান্তি দূর হইল এবং মনে হইল তাহার অভীষ্ট পূর্ণ হইয়াছে।
গুরুজি তাহার বৈরাগ্য আশ্রমের নাম রাখিলেন রামদাস। জয়রামের ভ্রাতুষ্পুত্র এইসব দেখিয়া হতভম্ব হইয়া গেল। সে গৃহে ফিরিয়া জয়রামের পিতামাতাকে এই ঘটনা জানাইল। মাতা পুত্রের সন্ন্যাস গ্রহণের সংবাদ শুনিয়া রোদন করিতে করিতে আহার নিদ্রা ত্যাগ করিলেন। পিতা তখনই রামদাস ও তাহার দীক্ষাদাতা গুরুর নিকট ছুটিলেন। তিনি রামদাসকে গৃহে ফিরিয়া আসিবার জন্য অনেক অনুনয় বিনয় করিলেন, অবশেষে ভীতি প্রদর্শন করিলেন। কিন্তু রামদাস ভীত না হইয়া দৃঢ়তার সহিত বৈরাগ্য আশ্রম ত্যাগে অসম্মতি জ্ঞাপন করিলেন। অবশেষে পিতা রামদাসের বিরহে তাহার মাতার শোচনীয় অবস্থার কথা গুরুজিকে জ্ঞাপন করিয়া অনুরোধ করিলে গুরুজি একবারের জন্য রামদাসজিকে পিতার সহিত লোনাচামারিতে ফিরিয়া যাইবার জন্য অনুমতি দিলেন। তখন রামদাসজি গুরুজিকে সাষ্টাঙ্গ দণ্ডবত করিয়া পিতার সহিত স্বগ্রামে ফিরিয়া আসিলেন। তিনি নিজ গৃহে না যাইয়া যে বটবৃক্ষ মূলে বসিয়া পূর্বে গায়ত্রী মন্ত্র জপ করিয়াছিলেন সেই স্থানেই স্বীয় আসন স্থাপন করিলেন। মাতা আসিয়া তাহাকে গৃহে লইয়া যাইবার জন্য কাঁদিয়া অস্থির হইলেন। কিন্তু সন্ন্যাসীদের স্বগৃহে ফিরিয়া যাইবার নিয়ম নাই, কাজেই রামদাস গৃহে ফিরিয়া যাইতে অনিচ্ছা প্রকাশ করিলে জননী নিরস্ত হইলেন। তরুণ সন্ন্যাসী এক একদিন গ্রামের এক এক গৃহে অন্ন ভিক্ষা করিয়া দ্বিপ্রহরে আহার করিতে লাগিলেন। প্রথম দিনই এক অদ্ভুত ঘটনা ঘটিল। রামদাস রাত্রিতে বৃক্ষতলে আসন পাতিয়া ধ্যানমগ্ন অবস্থায় বসিয়া আছেন। অকস্মাৎ গায়ত্রী দেবী তাহার সম্মুখে স্বয়ং আবির্ভূতা হইয়া বলিলেন, বৎস, তুমি গায়ত্রী মন্ত্রে সিদ্ধ হইয়াছ, আমি তোমার প্রতি প্রসন্ন হইয়াছি, তুমি অভীষ্ট বর প্রার্থনা করো। রামদাসজি সংসার ত্যাগ করিয়াছেন, সাধু হইয়াছেন, অতএব তাহার কোনো বাসনা নাই। শুধু বলিলেন, দেবী, আপনি আমার প্রতি সর্বদা প্রসন্ন থাকুন, ইহাই আমার প্রার্থনা। দেবী তথাস্তু বলিয়া অন্তর্হিতা হইলেন। পূর্বোক্ত নিয়মানুসারে রামদাসজি এক একদিন দ্বিপ্রহরে এক এক গৃহস্থের বাড়িতে ভিক্ষান্ন গ্রহণ করিতে লাগিলেন। একদিন তাহার জননী গৃহে ভিক্ষার অন্ন গ্রহণ করিতে গেলে মাতা রোদন করিতে লাগিলেন। রামদাস মাতাকে বুঝাইয়া বলিলেন, মা, তুমি এইরূপ রোদন করিতে থাকিলে আমি কি প্রকারে ভিক্ষা করিতে আসিব? আমি যে সাধনপথ অবলম্বন করিয়াছি তাহাতে আমারও মঙ্গল হইবে, তোমারও মঙ্গল হইবে।
মাতা বলিলেন, বাবা, তোমার মঙ্গল হোক, তুমি এরূপ পালাক্রমে আমার নিকট ভিক্ষান্ন গ্রহণ করিতে আসিও। এইরূপে গৃহে গৃহে ভিক্ষান্ন গ্রহণ, বৃক্ষতলে সাধন ভজন করিতে করিতে তাহার কিছুদিন অতিবাহিত হইল। গ্রামের নরনারী রামদাসজির নিকট যাতায়াত করিতে লাগিল। এই সময় তিনি এক মহাসংকটে পতিত হইলেন। গ্রামের পূর্ব পরিচিত এক ভ্রাতৃবধূ তাহার প্রতি আকৃষ্টা হইয়া রোজ সন্ধ্যার পর রামদাসজির নিকট তাহার নিষেধ সত্ত্বেও আসিয়া হাস্যালাপ করিত। একদিন গভীর রাত্রিতে ওই স্ত্রীলোকটি রামদাসজির আসনের নিকট অগ্রসর হইতে থাকিলে রামদাসজি ক্রুদ্ধ হইয়া তাহার প্রতি সজোরে এক প্রস্তরখণ্ড নিক্ষেপ করিলেন। স্ত্রীলোকটি ভয়ে ভীত হইয়া ক্ষুণ্ণ মনে ফিরিয়া গেল। তারপর রামদাসজি তথায় আর অবস্থান করা অনুচিত মনে করিয়া জন্মভূমি চিরতরে ত্যাগ করিলেন।